বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি সকালবেলায় টিফিনের একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো French Toast. তো কিভাবে বানাবো, কি কি নিয়েছি সবটাই আপনাদের দেখিয়ে দেবো। চলুন আগে কি কি নিয়েছি দেখিয়ে দিই। French Toast বানানোর জন্য নিয়েছি এখানে ব্রেড, স্লাইস ব্রেড, নিয়েছি দুটো ডিম, ডিম তো লাগবেই, আর নিয়েছি দুধ। দুধের মধ্যে আমি এই চামচের এক চামচ পরিমাণ চিনি আগে থেকে দিয়ে দিয়েছি, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি ভালোভাবে গলে যাবে, সেই জন্য এই বাটির মধ্যে আমি দুধটাকে নিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, ভেঙে নেব। খুব ভালো করে দুধের সঙ্গে ডিমটা ফেটিয়ে নেব। আমি তো স্লাইস ব্রেড নিয়েছি আর ব্রেডের এই পাশগুলো কাটিনি, আপনারা চাইলে এই পাশগুলোকে কেটেও বাদ দিয়ে দিতে পারেন। আমি সব সমেতই করব। ডিম দুটো দুধের সাথে আগে খুব ভালো করে গুলিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে দেব একটুখানি ভ্যানিলা এসেন্স। আপনারা ভ্যানিলা এসেন্সের বদলে দারচিনিও গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাকে কাটানোর জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। খুব বেশি দিতে লাগবে না, অল্প দু তিন ড্রপ দিলেই হবে, এইটুকু পরিমাণ দেব। দুধের আর একটু দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে দিই। গ্যাস কমিয়ে কমিয়ে খুব আস্তে আস্তে টোস্টগুলো ভেজে নিতে হবে। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু বাটার। পুরো প্যানটার মধ্যে বাটারটাকে এইভাবে একটু ছড়িয়ে নেব। একটা স্লাইস নিয়েছি ব্রেডের, এইভাবে দুধ আর ডিমের গোলায় ডিপ করব। ডিপ করে নিয়ে প্যানের উপরে দিয়ে দেব। এই পাশটা হয়ে গেছে, উল্টে দেব খুব আস্তে আস্তে। গ্যাস কমিয়ে একদম আস্তে আস্তে এপিট ওপিট দুপিট সেঁকে নিতে হবে। গ্যাস জোরে থাকলে ওপরগুলো পুড়ে যাবে, ভেতরগুলো ভালো ভাজা হবে না।
এইভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে নিয়ে, তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে টোস্টগুলোকে ফ্রাই করে নিতে হবে। দু পিঠই যাতে ভালোভাবে ফ্রাই হয় সেইভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। প্রতিদিন সকালে ওই একঘেয়েমি রুটি পরোটা এইসব না করে মাঝে মাঝে এইরকমও করে নিলে বেশ ভালোই হয়। মুখের স্বাদটাও পাল্টালো, খাবারটাও একটু নতুন রকম, বেশ ভালোই লাগে খেতে। আর ছোটো বড় সবাইয়ের ভীষণ পছন্দের একটা রেসিপি এইটা। বাচ্চাদের স্কুলে টিফিন দিন বা সকালে ব্রেকফাস্টে দিন, যখনই খান না কেন এটা বেশ খেতে ভালো লাগে। দুটো পাশই খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব তুলে নেব এটা হয়ে গেছে, প্লেটে রাখলাম। আবার একটু বাটার দিয়ে দেবো প্যানে। বাটারটা গলে গেলে চারদিকে এইভাবে মিশিয়ে নেব বাটারটা। এই একইভাবে আবার একটা এরকম বাটারের স্লাইস এইভাবে দুপার এপিট উপিট দু পিস ভালো করে ডিপ করে নিয়ে দুধের গোলায় দিয়ে দেবো প্যানে। এই পাশটা হয়ে গেছে, উল্টিয়ে দেবো আস্তে আস্তে। উপর থেকে আর একটু ডিম আর দুধের গোলা এইভাবে দিয়ে দেবো। একটা পাশ ভাজা হয়ে গেছে, এপিঠটা আর একটু উল্টে ভেজে নেব। খুব বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়েও যায়। একটা দারুণ স্বাদের রেসিপি। আপনারাও মাঝে মাঝে এইভাবে বাড়িতে বানাবেন, বাচ্চাদের দেবেন, বাচ্চা বড় সবাইরই ভীষণ পছন্দের একটা রেসিপি। প্রতিদিনের একঘেয়েমি খাবার থেকে মুখের স্বাদটা একটু বদলাবে, বেশ ভালোই লাগে খেতে। এই ব্রেডটাও হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকিগুলোও করে নেব। বাটার দিয়ে দিয়েছি, দিয়ে দেব ব্রেড, আরও একটা দিয়ে দেব। পাশে জায়গা আছে ওই জন্য দুটো করে দিয়ে দেবো। এবার উপর থেকে এইভাবে একটু করে ডিম আর দুধের গোলা দিয়ে দেব। এই ব্রেড দুটো ফ্রাই করা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নেব। আমার ঘরে আমি ভ্যানিলা এসেন্স ছিল বলে দিয়েছি, আপনারা না থাকলে, আপনাদের ঘরে না থাকলে আপনারা দারচিনি গরম গুঁড়ো করে দিয়ে দেবেন, তাতেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তুলে নেব।
যে কটা ব্রেড আছে সে কটাও একইভাবে করে নেব। আরও দুটো দিয়ে দিয়েছি। সব ব্রেডগুলো আমার সেঁকা হয়ে গেছে, এইভাবে একই রকমভাবে করে নিলাম। এটাও তুলে নেব, তুলে নিয়ে আপনাদের দেখাবো কেমন হলো। এই অনেকগুলো হয়েছে। সব ফ্রেঞ্চ টোস্টগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কেমন দেখতে হয়েছে। ভ্যানিলা এসেন্স দেওয়া, তার জন্য খুব সুন্দর একটা গন্ধও আসছে। তো প্লিজ বন্ধুরা, আজকে সকালে জলখাবারের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানাবেন, ছোটো বড় সবার ভীষণ পছন্দ হবে। বাচ্চাদের স্কুলেও বানিয়ে দিতে পারেন। প্লিজ বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।